একটা খুন করলো সে যে ছেলে সে তাকে যখন পুলিশ কাস্টিডি থেকে মানে কোর্টে যখন তুলছে তখন সে প্রকাশ্যে বলছে আমি তৃণমূল করি তার মানে কি বোঝাতে চাইছে যে আমার পিছনে একটা বড় ব্যাকআপ আছে তাহলে আমার অন্যায় করার প্রবণতা আরও বেশি এই ধরনের একটা বোঝাতে চাইছে ওটা শুনে তো আরও জনের মনে তো সাহস যুগ হবে অন্যায়ের যেই ভাই এরা তৃণমূল কংগ্রেস নুন চরম জায়গায় পৌঁছেছে যে শেষের দিকে এসে দাঁড়াচ্ছে যখন রক্তের হায়াকার দেখা দিচ্ছে রক্ত যখন পাচ্ছে না থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত বা বিভিন্ন মোমূর্ষ রোগে আক্রান্ত রক্তের জন্য অনেক অপারেশন বন্ধ আছে সেই সময় আমরা এগিয়ে আসছি সাধারণ মানুষেরকে নিয়ে একটা রক্তদান শিবির করতে এখানে দেখুন অলরেডি আশির কাছাকাছি চলে গিয়েছে একশো জনের টার্গেট আছে তো ব্যাপারটা হচ্ছে এটাই যে সেখানেও তৃণমূল কংগ্রেস বিরোধিতা করছে এটা তার তাদের সময় ঘুমিয়ে এসেছে তারা বুঝতে পারছে এই জন্য তারা মানে উঠে পড়ে রেখেছে শেষ কামড় দেওয়ার চেষ্টা করছে এটা মন অন্যায় এ অন্যায় করেও আজকে আমাদের এই রক্তদান শিবিরকে আটকাতে পারেনি আমরা আমাদের লক্ষ্যে অবিচল আছি সকাল থেকে তৃণমূলের ঘাটে ঘাটে নেতৃত্বরা দাঁড়িয়ে আছে যে ডোনার নিতে আসলে পরে মোকাবেলা করা এমনই একটা সবগুলো ওদের তারপরে আসিখানা কেন কি বলবেন ওরা অনেক চেষ্টা করছে আটকাবার হয়তো কিছু মানুষ ভয় পেয়ে আসতে পারছে না কিন্তু যে আটকানো যারা চেষ্টা করছে এদেরই তো ক্ষতি তারাই তো ক্ষতি করছে আজকে রক্ত দিতে আসবে রক্তদান শিবিরে আসবে আর আরজি করা নির্যাতিতা তিলোত্তমা স্বরণের রক্তদান শিবির হচ্ছে সমস্ত সমাজের মানুষ এগিয়ে আসার চেষ্টা করলো তারা পারছে না তাদেরকে যারা বাধা দিল এই বাধার জবাব তো তারা ভোটের মাধ্যমে দেবে তিলোত্তমার মা কিন্তু তিলোত্তমা বিচার পেল না শুধু তিলোত্তমার মা কাঁদছে না বাংলার মায়েরাই কাঁদছে বাংলার যাদের যাদের বাড়িতে মেয়ে আছে তারাই কাঁদছে কারণ আজকে যদি এই তিলোত্তমা বিচার না পাই তাহলে আগামী দিন আমার বাড়ির মেয়েগুলো তো কীভাবে সুরক্ষিত থাকবে প্রশ্ন থেকে যাচ্ছে কারণ যারা এই ধরনের নর যারা এই ধরনের শয়তানি চিন্তা ভাবনা মাথায় নিয়ে চলে যদি আজকে তিলোত্তমার বিচার না হয় তাহলে আগামী দিনে আপনার আমার বাড়ির মেয়েদের দিকে চোখ তাকাবে তুলে তাকাবে তাদেরকে প্রতিহত করতে গেলে তাদের মনের মধ্যে যে পাপটা আছে সেটা মনের মধ্যে দাহ মনের মধ্যে দাপন দিতে গেলেই তিলোত্তমার বিচার বিচারটা দ্রুত করতে হবে তাই রাজ্য সরকার কেন্দ্র সরকারের যোগ সাহযোগে আজকে তিলোত্তমার বিচার পিছিয়ে যাচ্ছে অপদার্থ সিবিআইকে আমরা ধিৎকার জানাচ্ছি এবং সাথে সাথে এটাও জানাচ্ছি আমরা গিয়ে ডেপুটেশন দিয়ে এসেছি দ্রুত বিচার প্রক্রিয়া যাতে শেষ করা যায় সেই জন্য সমস্ত ধরনের মেটিরিয়ালস কোটের হাতে তুলে দেওয়ার জন্য আমরা সিবিআইকে জানিয়েছি দিকে দিকে ধর্ষণ এবং খুন বেড়েই চলেছে তাহলে প্রতিরোধ হচ্ছে এটা দেখুন ব্যাপারটা হচ্ছে এটা আর প্রতিরোধ করার জন্য তো আর আমি আপনি পারবো না প্রশাসনকে সক্রিয় হতে হবে আর যারা এই ধরনের অন্যায় কাজের সাথে যুক্ত তাদেরকে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে স্পিড আপ কোটের মাধ্যমে ট্র্যাক কোর্ডের মাধ্যমে এগুলোকে যত দ্রুত ব্যবস্থা করা যাবে তাহলে এগুলো কমবে অন্যথায় যারা অপরাধ করছে তারা মনে কি করছে আমার পিছনে পার্টির সাপোর্ট আছে একটা খুন করলো সে যে ছেলে সে তাকে যখন পুলিশ কাস্টাডি থেকে মানে কোর্টে যখন তুলছে তখন সে প্রকাশ্যে বলছে আমি তৃণমূল করি তার মানে কি বোঝাতে চাইছে যে আমার পিছনে একটা বড় ব্যাক আছে তাহলে আমার অন্যায় করার প্রবণতা আরও বেশি এই ধরনের একটা বোঝাতে চাইছে ওটা শুনে তো আরও পাঁচজনের মনে তো সাহস যোগাবে অন্যায়ের ক্রিমিনালি অ্যাক্টিভিটি করার তো আরো প্রবণতা বেড়ে যাবে এর জন্য তো শাসক দায়ী এই যে ছবি